হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, তোমরা সবাই কেমন আছো? আমিও বেশ ভালোই আছি। তো আমাদের বাড়িতে তো আলুর দম খেতে কেউই সেমন ভালোবাসে না, তবে শীতকালে এরকম নতুন আলু দিয়ে লাল লাল আলুর দম খেতে সবাই ভালোবাসে। তাই আজকে নিয়ে নিয়েছি ছোটো ছোটো নতুন আলু, আর সেটাকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর তারপর একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলোকে এরকম ফুটো ফুটো করে দিয়েছি। এতে যখন রান্না করা হবে তখন মশলার ফ্লেভারটা এর মধ্যে ভালো করে ঢুকবে। আর মশলার জন্য নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি মটরশুঁটি, একটা মাঝারি সাইজের টমেটো কুচি, আদা, রসুন, লঙ্কা থেতো করে আর পেঁয়াজ কুচি। আর এবার একটা কড়াইতে কিছুটা তেল গরম করে প্রথমে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে তাতে একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে বেশ লালচে করে ভেজে নিচ্ছি। আর এই আলুর দমটা কিন্তু শীতের নতুন ছোট ছোট আলু দিয়েই সবথেকে বেশি ভালো লাগে। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আর ওই তেলেই ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কার গোটা জিরে। আর এবার ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজগুলো। আর পেঁয়াজটা দিয়ে একটু সফট করে কিছুক্ষণ ভেজে নেব। আর পেঁয়াজটা সফট হয়ে গেলেই তাতে দিয়ে দিচ্ছি বাকি মশলাগুলো, যেমন থেতো করে রাখা আদা, রসুন, লঙ্কা, কুচি করে রাখা টমেটো, আর একটু লঙ্কা বাটাও দিয়েছি, সেটা আমি আগে দেখাতে ভুলে গিয়েছিলাম। তারপর নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর এবার একটু জল মিশিয়ে মিশিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব, একেবারে তেল ছাড়া অবধি। আর হ্যাঁ, যখন মশলাটা একটু কষতে শুরু করেছে তখন ওই এক চামচ মতো টমেটো কেচাপও দিয়েছি, এটাতে কিন্তু এর টেস্টটা আরও ভালো লাগে। তো এভাবে মশলাটাকে বেশ কিছুক্ষণ কষানোর পরে একেবারে কিন্তু এর থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তার মানে মশলাটা কষে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা আলু আর মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। আর আলু আর মটরশুঁটিটা দিয়ে বেশ হাই ফ্লেমে আরও তিন থেকে চার মিনিট ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আলু আর মটরশুঁটি কষে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি আর দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ঢেকে রাখছি যতক্ষণ না ঝোলটা ফুটছে। ঝোল ফুটে উঠলেই ঢাকা খুলে আবারও নাড়িয়ে চাড়িয়ে দুটো আলু তুলে নিয়ে খুন্তি দিয়ে একটু ভেঙে চুড়ে দিচ্ছি। আর এই ভাঙাচুরো আলুটাকে আবার ওর মধ্যে ঢেলে দিচ্ছি। আর এতে গ্রেভিটা একটু থকথকে হবে। আর তারপর মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে আরও দু তিন মিনিট ফুটিয়ে নিয়ে সবশেষে সামান্য একটু মিষ্টি, গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা কুচি ছড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে আরও দু তিন মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে এই শীতের নতুন আলু দিয়ে লাল লাল ঝাল ঝাল আলুর দম। আর এবার নামিয়ে গরম গরম সার্ভ করুন, খেতে দুর্দান্ত লাগে। তাই দেরি না করে ঝটপট বানিয়ে খান। আজকের মতো এইটুকুই, টাটা।